আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সতেরোই অক্টোবর রোজ শুক্রবার কৃষি টিভি পাইকগাছা এখানে অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন কুপার চাচা। আজকে আমরা চাচার বাসায় আসছি এবং দেখতে পাচ্ছেন চাচা এখানে কিছু গরু রেডি করছে। এগুলো কী সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা চাচার কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম।
আসসালাম।
বাবা ভালো আছেন?
জি, আমার নাম কুবাদ গাজী, চাঁদখালি কলেজ ধারে বাড়ি।
আজকে আজকে কত পিস গরু নিয়ে আসছেন এখানে?
এখানে হ্যাঁ বারো।
আজকে বারো পিস গরু রেডি করছেন।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সবগুলো তো সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। এবং এইগুলো নিয়ে কতদিন পারলে ভালো বেনিফিট আসবে?
এই বেশি দিন লাগা লাগবে না, দুই মাস আড়াই মাস টানলি পর একটা গরু বিক্রি হবে বেশ হেভি টাকা।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি কালো কালারের যে গরুটা রাখছেন, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, এই গরুটার দাম দাম আছে, বর্তমান দাম আছে, বর্তমান আমার বাজার চলতে ষাট বাষট্টি। হুম, এবার গেলে কম, মেলা কম।
কিন্তু এভারেজ গেলে তো অনেক কমাই দেবেন।
হুম, এটা উনষাট হাজার টাকা দাম।
এরপর দেখতে পাচ্ছি মুশি কালার যেটা দেখতে পাচ্ছি, এটা সিঙ্গেল উনষাট চাওয়া দাম, যাচ্ছে নাকি এখনো?
জি। না না, জি, এই দাম চাচ্ছিল ষাট হাজার।
আদাত আছে। এটা কেমন দাম চাচ্ছেন? ষাট হাজার চাওয়া দাম।
জি, দুই দাঁত।
এরপর দেখতে পাচ্ছি লালসে যেটা রাখছেন, হ্যাঁ,
এই যে এইটি হলো ছাপ্পান্ন হাজার টাকা দাম।
এর টার্গেট কেমন কি আছে?
হুম, কম আছে একটু এবারে যে।
এভারেজ কম আছে।
জি, লালটা দাম আমার পঞ্চান্ন হাজার টাকা, এবারে যে কম আছে।
এই লালটা কেমন দাম আছে? টার্গেট এভারেজ কম হবে।
জি, এটা তোমার তিপ্পান্ন হাজার টাকা, এবারে যে একটু কম আছে।
এটা কেমন দাম আছে? তিপ্পান্ন হাজার চাওয়া দাম।
জি,
এই লালটা কেমন দাম আছে?
এই লালটা সায়াল বাচ্চা, হ্যাঁ, ছাপ্পান্ন হাজার টাকা দাম, এবারে যে কম আছে।
বেচা বিক্রি কম আছে।
জি, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? সিঙ্গেল পঞ্চান্ন চাওয়া দাম।
জি,
সুন্দর ষাঁড় বাচ্চা।
হুম, এই যে কোরাস, হুম, এটা চাচ্ছিল সাতান্ন হাজার টাকা, এ বিশ হাজার টাকা কম আছে।
এর মধ্যে করছি ক্রস যেটা রাখছেন, এটা বেচা বিক্রি কেমন টার্গেট? কম আছে।
জি, এবারে এই মুশিকারা এর এর দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরে মুশি কালার যেটা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ হাজার চাওয়া দাম।
জি,
এরপরে ক্রস যেটা রাখছেন
এই কোরাস যেটা আছি এটার দাম তিপ্পান্ন হাজার টাকা।
এ তিপ্পান্ন হাজার চাওয়া দাম।
জি জি,
এরপর লাস্ট যে গোটা দেখতে পাচ্ছি লাল কালার
লাস্ট লাস্টে গরুটা ছাপ্পান্ন হাজার টাকা দাম।
ছাপ্পান্ন, বেচা বিক্রি কম আছে ইনশাল্লাহ।
জি, একটু কম আছে।
কাকা, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি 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 জি,
যে সকল দর্শক আজকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে সেক্ষেত্রে একবার চিপ রেট কেমন করে ছাড়বেন?
চিপিরেট বেশি খেসাল করবো না, বড় মানুষ, বয়স শেষ। হ্যাঁ, এই চিপিরেট যদি এক একসাথে যদি এই বারো গরু যদি নেয়, হ্যাঁ, তা পঞ্চাশ হাজার পাঁচশো কুর ইভারেজ, পঞ্চাশ হাজার পাঁচশো কুর, জানার পাঁচশো কমাই পঞ্চাশ হাজার কুর, যান উনপঞ্চাশ কুর, আর কার কমাই দিলি বাবা আমার কিছু থাকবে না।
আরও কমাই দেন দর্শকের জন্য, আরও কমাই দেন, আর কমাই দেন, আরও কমান, আর একটু কমাই দেন দর্শকের জন্য।
হুম, আমি বুড়ো মানুষ। হুম, হ্যাঁ, না, ওই উনপঞ্চাশ কুর থাক।
তারপর কমাই দেন, এক হাজার কমাই দেন, আটচল্লিশ করে দেন,
হ্যাঁ, দেখেন, হ্যাঁ, অসুবিধা নেই,
দিয়ে দেন এক হাজার, মন নরম করে এক হাজার কমাই দেন,
যান সাড়ে আট করে দিয়ে দিলাম। না, জি,
আটচল্লিশ হাজার পাঁচশো বরাবর করে দেন তো, একটু মন নরম করে যাতেন আটচল্লিশ।
যান আটচল্লিশ দিলাম, যান আপনার কথা। জি জি, যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে যাবে।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ দর্শক, যারা আজকে এই প্যাকেজটি কিনবেন কাকার নাম্বার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন।
জি, গরু, হুম, দেখেন গরু একটা একটা করে দেখেন গরু। হুম, জি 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 জি।
সকল অসংখ্য ধন্যবাদ।